দোয়া ঠিক আক্ষরিক অর্থেই হাতিয়ার। তীর যেমন ফেরে না, শেষরাতের দোয়াও ফেরে না। দোয়া কত বড় হাতিয়ার এবং আক্ষরিক অর্থেই হাতিয়ার, এটা যদি বান্দা বুঝত, আমরা যদি বোঝার মতো করে বুঝতাম, তবে কাজকর্ম ছেড়ে দিয়ে দোয়ায় মজে যেতাম। কিন্তু আল্লাহ চান আমরা পার্থিব মাধ্যমও ব্যবহার করি, কামাই, রুজি, গবেষণা, প্রযুক্তি, এবং অপার্থিব মাধ্যমও ব্যবহার করি, দোয়া, আমল, কোরআন। কখনো ভেবেছেন তাকদির হলো সমস্ত সৃষ্টির মাঝে সবচেয়ে শক্ত, অটল, অলঙ্ঘ্য বিষয়। সেই তাকদিরও বদলানোর শক্তি রাখে দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকদির নিয়ে বেশি প্রশ্ন নিষেধ। এ ব্যাপারে কোরআন হাদিসে যা এসেছে ততটুকুতেই আমরা ঈমান রাখি, ততটুকুই যথেষ্ট আমাদের ইন্টেলেক্টের জন্য। দোয়ার পাওয়ারটা জাস্ট কল্পনা করেন। আমরা এই হাতিয়ারটা চিনিও নাই, ব্যবহারও শিখি নাই। আমাদের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট প্র্যাকটিসিং লোক পনেরো মিনিট দোয়া করতে পারি না, ভাষা ফুরিয়ে যায়। আমাদের শেখানোর জন্য আলেমরা নামাজ শেষে সম্মিলিত দোয়া করেন, তাও আমরা শিখি না। দোয়া করতে আমাদের হুজুর ডাকা লাগে। বাপ মার জন্য দোয়া করব, তাতেও দোয়ার অনুষ্ঠান করতে হয়, হুজুর ডাকতে হয়। এতটা অক্ষম অপদার্থ হয়ে গেছি আমরা। লম্বা দোয়া করার অভ্যাস করুন। আমাদের দোয়া যেন হোটেলে ঢুকে বয়কে অর্ডার করার মতো না হয়। এটা দাও, ওটা দাও, সেটা দাও, এটা দিও না, ওটা দিও না। দায় সারা নিষ্প্রাণ চাওয়া তো মানুষও পূরণ করে না। এজন্যই আমাদের দোয়া কবুল হয় না। হাজী আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ বলতেন, আল্লাহ সে বাত করো, আল্লাহর সাথে গল্প করো, আলাপ করো, আড্ডা দাও দোয়ার ভিতরে। এটা অনুশীলনের বিষয়। আজ থেকে শুরু করুন টানা পনেরো মিনিট দোয়া। হাত লেগে এলে হাত নামিয়ে গল্প করুন, বসে থেকে পা লেগে গেলে সিজদার পজিশনে গিয়ে গল্প করুন। ও আল্লাহ, আমার এই সমস্যা, গতকাল এই এই হয়েছে, তুমি তো দেখলেই, আগামীকাল এই এই করব, পাঁচ বছর পরে এই এই করব, বাচ্চা একদমই কথা শোনে না, কি করব বলো তো মালিক। এভাবে স্টার্ট করুন আজই।